আমার মনে হয় যে তামিমের মতো ব্যাটসম্যানের কাছ থেকে স্পেশালি যখন আপনি এরকম একটা সিচুয়েশন পার করে আসলেন, অর্থাৎ জাস্ট 1-2 বল আগে এরকম একটা লাইফ পেলেন, তখন তামিমের বোধহয় আরেকটু সতর্ক হওয়া উচিত ছিল। Instead of playing it to the short mid wicket, যেটা আমরা বারবার বলছি তিনি বাঁ দিকে ঘোরানোর চেষ্টা করেছেন, এটা না করে যে লেন্থে বলটা ছিল তামিম হয়তো ফ্রন্ট ফুটে গিয়ে বলটাকে সোজা খেলতে পারতেন, সেই সুযোগটা ছিল, কিন্তু তিনি ওই যে একটা কি বলা যে রাশ অফ ব্লাড কিংবা একটা বাউন্ডারির চিন্তা, সেটাই বোধহয় তামিমকে মানে উইকেটটা দিয়ে আসতে বাধ্য করেছে।
দেব, তামিমের কথাটা আমি আপনার বুঝতে পারলাম যে রাশ অফ ব্লাড অথবা এরকম একটা ঘটনা ঘটলো, কিন্তু সাব্বিরের আউটটা নিয়ে আপনি কি বলবেন তাহলে?
সাব্বিরেরটা তামিমের চাইতে আরো বড় রাশ অফ ব্লাড বলা চলে, কেননা সাব্বিরের আউটটা যদি আপনি দেখেন, এটা আমার মনে হয় যে আমি বীরেন্দ্র সেহওয়াগকে আউট হতে দেখলাম, অফ স্ট্যাম্পের অনেক বাইরে বল, এবং আলটিমেটলি আপনি যদি তার পায়ের ফুটওয়ার্ক যদি দেখেন, আপনি ফুটওয়ার্কটা যদি দেখেন তাহলে খেয়াল করবেন অ্যাবসলিউটলি ইট ওয়াজ সিমেন্টেড, মানে তিনি কোথাও যাচ্ছে না, বল ছিল অনেকবারে। এই ধরনের শট আপনি যদি স্কোয়ার কাট খেলতে চান, বেসিক যেটা বলা যায় যে আপনার ব্যাকফুটটা আরো অনেক বেশি ডান দিকে আসবে, তারপর আপনি ফ্ল্যাট ব্লেডে স্কোয়ার কাট খেলবেন। আলটিমেটলি তিনি সেটা কিছুই করেননি, একটা জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র ফ্ল্যাশ খেলেছেন, বল অনেকবারই ছিল। অন্য একটা দিনে হয়তো এই বলটাই আপনার খুব চমৎকার স্কোয়ার কাটে বাউন্ডারি হতে পারতো, হয়তো টপেজ লেগে কিপার বা স্লিপের পেছন দিয়ে 4-6 হতে পারতো। আজকে তার ব্যাড লাক, এবং আজকেই হচ্ছে সেই দিন যেদিন আপনি ভুল করলে আপনার ভুলের কোনো মাফ নেই, সেই মাফটা তামিমও পাননি, সাব্বিরও পাননি।
দেব, আসলে আপনি ঠিকই বলেছেন, তামিম সাব্বির আসলে কেউই পায়নি সেই মাপটা। আমি মুশফিকুর রহিমের কথাটা বলতে চাই। মুশফিকুর রহিম আসলে নিজেও কিন্তু বুঝতে পারেনি বলটা এভাবে এন্ড অফ the moment একদম আসলে বাঁ খেয়ে তার প্যাডে লেগে যাবে। সে রিভিউটাও,
মুশফিকের ব্যাপারে আমি সুইং এর যতটা মানে কি বলে যে প্রশংসা করবো, তার চেয়ে বেশি দায় দেবো মুশফিকের ঘাড়ে। আপনি দেখেন, he was playing it in back foot, কোনো দরকার ছিল না। আলটিমেটলি বলটা যখন একটা যে একদম ফুল লেন্থ একটা বল, যেটা আপনি জানেন না সুইং হবে কি হবে না, তো আলটিমেটলি মুশফিকের উচিত ছিল ফ্রন্ট ফুটে খেলা, তাতে হয়তো কিছুটা সময় আপনি বেশি পেতেন। যদি ব্যাট প্যাডের মাঝখানে বলটা লাগতো, আম্পায়ার আপনাকে আউট দিতে গিয়ে তো অনেকবার ভাবতে হতো, কিন্তু ইভেনচুয়ালি আপনি যখন ব্যাক ফুটে খেলেছেন, বল আপনার পেছনের পায়ে লেগেছে, এবং মুশফিকের মতো একজন কি বলা যায় শর্ট টাইপের মানুষ, তো আলটিমেটলি ডিসিশনটা আম্পায়ারের জন্য ইজিয়ার হয়ে যায়। এবং আমরা এটা রিপ্লেতে দেখেছি, মুশফিক আপনার রিভিউ নিয়েছিলেন, রিপ্লেতে মনে হচ্ছিল বলটা একদম স্ট্যাম্পের টপে লাগতো।
হ্যাঁ,
তিনি যদি ফ্রন্ট ফুটে খেলতেন এবং তার ব্যাক ফুটে যদি বলটা না লাগতো, আম্পায়ার হয়তো প্রবাবলি হয়তো এটা আউট উনি দিতেন না। তো আমার মনে হয় যে মুশফিকের ফ্রন্ট ফুটে খেললে হয়তো বা বিপদটা কম হতে পারতো প্রবাবলি।
দিনটা আসলে দেব আসলে বাংলাদেশেরই ছিল না আমি বলতে পারি।
নাহিদ, এখানে আপনাকে একটু আমি ইন্টারাপ্ট করতে চাই, সেটা হচ্ছে যে আমরা যে তিনটা উইকেট দেখলাম, তিনটা উইকেটের একটা বলও কিন্তু আনপ্লেয়েবল কোনো বল ছিল না, যে ব্যাটসম্যান বাধ্য হয়ে উইকেট দিয়ে এসেছে, কিংবা এমন বল যে তার কিছু করার ছিল না।
অবশ্যই অবশ্যই দেব।
তামিম বলেন, সাব্বির বলেন, মুশফিক বলেন, তিনজনই আমার মনে হয় যে বাজে শট সিলেকশনের কারণে উইকেটটা দিয়ে এসেছেন।
সেম কি আসলে মোসাদ্দেক সৈকতের ক্ষেত্রে না?
মোসাদ্দেক সৈকতেরটা আমার মনে হয় যে এই ধরনের শটে আমরা অনেকবার এর আগে আউট হতে দেখছি গ্রেট সচিন টেন্ডুলকারকে। যখন কোনো অফ স্পিনার বা স্পিনার বল করতে আসে তখন দেখা যায় যে তারা রুম করার চেষ্টা করে, লেগ স্ট্যাম্পের বাইরে চলে গিয়ে স্কোয়ার অফ the wicket কিংবা কাভার রিজন দিয়ে পুশ করা বা টাক করার চেষ্টা করে বা গ্লাইড করার চেষ্টা করে, লেট কাট খেলার চেষ্টা করে। মোসাদ্দেক সৈকত এই শটটা খুবই ভালো খেলেন, ঘরোয়া ক্রিকেটে আমরা দেখেছি, কিন্তু বলটা কিছুটা ফাস্ট ছিল, যে পেসে তিনি বলার বল করছিল এই বলটা তার সাথে তুলনামূলক কুইকার ছিল এবং খুব সামান্য হলো স্পিন করেছে। বাট আমার মনে হয় ম্যাচের ওই সিচুয়েশনে মোসাদ্দেক সৈকতের উচিত ছিল ওরকম একটা রুম করে শট না খেলে বরং বলটাকে সামনে রেখে দেওয়া। আমি কেন বললাম 31 থেকে 40 ওভার এই সময়টাতে শ্রীলঙ্কা রান করেছে সম্ভবত 44 বা 45 2 উইকেটে।
অবশ্যই।
তাতে যেটা হয়েছে তার কনসলিডেট করার সময় পেয়েছে, ব্যাটসম্যানের সেট হওয়ার সময় পেয়েছেন এবং ইভেনচুয়ালি লাস্ট 10 ওভার তারা 75 অড রান করেছে। তো ওইরকম একটা সিচুয়েশন বাংলাদেশের জন্য খুব দরকার ছিল যে যে কোনো দুজন ব্যাটসম্যান আপনার 15 ওভার ব্যাট করে হয়তো 60-65 রান করবে, একটা পার্টনারশিপ করে এমন একটা সিচুয়েশন যাবে যেখান থেকে আপনি রানটা চেস করতে পারেন, সেটা আসলে হয়নি। এবং আলটিমেটলি ব্যাটিং করার জন্য যে উইকেটটা বেশ ভালো ছিল সেটা প্রমাণ সৌম্যর ব্যাটিং, সেটার প্রমাণ সৌম্য তামিমের পার্টনারশিপ, সাকিবের batting, at the same time lastly Mehedi মিরাজের ব্যাটিং। আমরা সৌম্যর ব্যাটিংটা যদি দেখতে পারি তাহলে আপনি দেখবেন যে কি চমৎকারভাবে সৌম্য ব্যাটিংটা করেছেন। লুক অ্যাট হিম, মানে একজন টিপিক্যাল লেফট হ্যান্ডারের কাছ থেকে আমরা যে ধরনের শট দেখতে পাই সৌম্যর কাছ থেকে, আসলে সৌম্যর কাছ থেকে এরকম ব্যাটিং দেখে আমরা অভ্যস্ত। আপনি দেখবেন যে সৌম্য যে ফ্লিকগুলো খেলেছেন that was absolutely pitch perfect, এবং স্পিনারদের বলে তার ফুটওয়ার্ক ছিল অসাধারণ। আপনি স্পিনারকে তিনি যখন স্কোয়ার কাট খেলেছেন কিংবা মিড উইকেট দিয়ে যখন তিনি বল রোল করিয়েছেন, that was very good footwork. এবং একটা ব্যাপার, যখন একটা ব্যাটসম্যান এই ধরনের কনফিডেন্স পেয়ে যায় এই ধরনের শটের ক্ষেত্রে, যখন আপনি চার পেয়ে যাবেন, আপনার ফুটওয়ার্ক ভালো কাজ করছে এবং টাইমিং ভালো হচ্ছে, তখন কিন্তু আলটিমেটলি ব্যাটসম্যান ওই শটটা খেলতে চায় বা ওই শটটা খেলতে প্রলুব্ধ হয়। তিনি ডাউন উইকেট এসে যখন খেলছেন তাকে খুব ফ্লুয়েন্ট মনে হচ্ছিল যে যেখানে যা করতে যাচ্ছেন সেটাই হচ্ছে, এবং আলটিমেটলি তিনি কিন্তু ওই শট খেলতে গিয়েই আউটটা হয়েছেন। এই যে শটটা তিনি এর আগে চার পেয়েছেন, মিড উইকেটে ফ্লিক করে দিয়ে চার পেয়েছেন, একটু ঝুঁকে গিয়ে খেলেছেন, যে বলটাতে আউট হয়েছেন অলমোস্ট সেম ডেলিভারি ছিল, কিন্তু লাস্ট মোমেন্টে গিয়ে বলটা খুব সামান্য টার্ন করেছে, যে কারণে সৌম্য লাইনটা মিস করেছিলেন। তিনি কিন্তু মিড উইকেটেই খেলতে চেয়েছিলেন, আলটিমেটলি খেলতে গিয়ে লাস্ট মোমেন্টে বলটা টার্ন করার কারণে তিনি বলটা তার ব্যাটে পাননি। তো ইভেন্চুয়াল রেজাল্ট ছিল হচ্ছে আপনার আমরা যে সৌম্য স্ট্যাম্পিংটা দেখলাম।
দেব, সৌম্যর সাথে কিন্তু আসলে সেখানে সাকিবও ছিলেন যখন বাংলাদেশ একটা খুবই ভয়ঙ্কর একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল, 3টা উইকেট বাংলাদেশে পড়ে গেছে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু একজন সিনিয়র হিসেবে সাকিব আল হাসান কিন্তু সামনে থেকে ম্যাচটাকে পিক করেন, একটা হাফ সেঞ্চুরি করেন। কিন্তু সাকিবের ব্যাপারে আমি বলতে চাই, ফার্স্ট যে বলটা ছিল সে বলটা that was outstanding fielding, এবং ওটা কিন্তু সাকিবের জন্য একটা ওয়ার্নিং বেল ছিল। সেকেন্ড শটটা Shakib Al Hasan did that again, এখানে একটা
নাহিন, সেটা বলার ওইখানে যাওয়ার আগে আসলে আপনার সাকিবের ব্যাটিংটা দেখতে হবে।
অবশ্যই
সাকিব যে সিচুয়েশনে নেমেছেন, that was, আপনি যেটা বলছেন, that was very crucial situation, এবং সেই ক্রুশাল সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য সাকিব প্রথম থেকে অ্যাগ্রেসিভ ছিলেন। তার মানে এই না তিনি ওভার অ্যাগ্রেসিভ ছিলেন, বলের মেরিট জাজ করে অপোনেন্টকে তিনি হিট ব্যাক করার চেষ্টা করেছেন। আপনি যদি খেয়াল করেন দেখবেন যে সাকিব যে স্কোয়ার কাটগুলো খেলেছেন, যে পুলগুলো খেলেছেন, মানে প্রত্যেকটা শটই ছিল মানে অসাধারণ। এবং সাকিবকে নর্মালি আমরা খুব বেশি মানে কাভার ড্রাইভ খেলতে দেখি না, আজকে আমরা দেখেছি সাকিবকে অন the rise কিছু কাভার ড্রাইভ খেলার জন্য, মানে 2-3টা শট আমি দেখলাম, that was fantastic. মানে মনে হচ্ছিল Shakib was in full authority. যে চাপটা 3 উইকেট যাওয়ার পর বাংলাদেশের উপর এসে পড়েছিল, পুরো চাপটা সাকিব এবং সৌম্য মিলে শ্রীলঙ্কার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং সাকিবের ব্যাটিং ছিল ব্রিলিয়ান্ট। আপনি যেটা বলছেন সেটা হচ্ছে জাস্ট এই ব্যাপারটা, সাকিব সরে এসে মোসাদ্দেক সৈকতের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে রুম করে খেলতে চেয়েছিলেন, ঠিক তার পরের বলটাই সেম শট খেলে সেম জায়গায় কাভার ফিল্ডারের হাতে দিয়ে এসেছেন।
এক্স্যাক্টলি
আলটিমেটলি হয় কি, একই ভুল আপনি বারবার করছেন। সাকিব যখন, লুক এট সাকিব, সাকিব খুব ভালো জানতেন যে বলটা তিনি কোথায় প্লেস করতে চেয়েছিলেন, আলটিমেটলি তিনি পারেননি এবং না পারার কারণেই উইকেটটা দিতে হয়েছে। যদি সেটা পারতেন হয়তো অন্যরকম হতে পারতো, বাট যেটা শুরুতে আমি বলছিলাম যে হয়তো এটা এমনই একটা দিন যে বাংলাদেশ কোনো ভুল করলে সেই ভুলের কোনো মাসুল বাংলাদেশ পাবে না বা পায়নি আসলে।
এবং এক্স্যাক্টলি দেব, আসলে ঠিক এইটাই বলতে যাচ্ছিলাম যে ভুলের মাসুলটা কিন্তু আসলে বাংলাদেশ পায়নি। দেব, আমরা সবার ব্যাটিংটা দেখলাম আসলে।